আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই, এখন বাজে 8:30। তো আমি গতকালকে আমাদের বাসায় চলে গেছিলাম, কারণ ফ্যান লাগাইছিলাম, বাট ওই সুইচে একটু প্রবলেম ছিল। তো মাগরিবের আজান শেষ হয়ে গেছে, তখনও বসে ছিলাম। তো আমি বাড়িওয়ালি আন্টিকে গিয়া বলছি, সে হচ্ছে মিস্ত্রি ফোন দিছিল, কিন্তু আসতে অনেক লেট হয়ে গেছিলো, কখন আসে আর এত পরিমাণ গরম, এই জন্য আবার বাসায় চলে গেছে। আমার ভাই বলে যে বাড়িতেই চলে যা, গরমের ভিতরে থাকার দরকার নাই। তো বাসায় গেছিলাম আর সকাল সকালে ঘুম থেকে উঠে চলে আসছি, কারণ আমার ঘর হচ্ছে এলোমেলো, একেবারেই মানে কোনো পরিবেশ নাই বলা যায়। তো যেইখানে সামনের ওই রুমটা একটু পরিষ্কার করে নিছি, ওটাতে যেহেতু আমার বাচ্চা নিয়ে থাকবো এই জন্য। আর এই পাশটা একবারেই অগোছালো, যত তাড়াতাড়ি সম্ভব পারি এগুলো গুছাই নেই, গুছানোটা জরুরি দরকার। তো আজকে তো পয়লা বৈশাখ, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। তো চেষ্টা করবো আজকে আমার বাচ্চাদের নিয়ে একটু বাইরে যাওয়ার, কারণ কিছু কিছু বিশেষ দিন থাকে সেগুলোতে হচ্ছে মানুষ ফ্যামিলিকে নিয়ে বাইরে যাওয়ার চেষ্টা করে। তো কিছুদিন আগে তো ঈদ গেছে, বাট আমার কপাল খারাপ না আমার ভাগ্য খারাপ জানি না, কিন্তু এমন একটা ঈদ গেছে সবাই সবার ফ্যামিলি নিয়ে বাইরে ঘুরতে গেছে, কিন্তু আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ঘরের মধ্যেই বসেছিলাম, কারণ আমাকে আমার বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার মতো কোনো মানুষ ছিল না। তো যাই হোক, সব সময় সব কিছু হয় না। তো আজকে চেষ্টা করব আমি আমার ছেলে মেয়েদের নিয়ে একটু বাইরে যাওয়ার। আমি আমার মেজো ননদকে আগেই বলে রাখছিলাম যে আপু ওই দিন কি বেরোবেন কি না, তাহলে আমাদের নিয়ে যাবেন। তো জানি না কি হয়, কপালে কি আছে, আর মানুষ ভাবে এক হয়ে যায়। আরে বাবা, তুমি বোনের কাছ থেকে আসছো কেন? বোন একা একা না? যাও বোনের কাছে যাও। আচ্ছা যাও, তুমি বোনের কাছে যাও, যাও, মার কথা শুনতে হয়, যাও। যাবা না? এই তো যাও যাও। তো যাই হোক, এখন হচ্ছে এই রুমটাকে একটু গুছাই নিই, তাইলে হচ্ছে অনেক কাজ কমে আসবে। আর ওয়ার্ড্রোবের উপরে হচ্ছে যে জিনিসগুলা উপরে, মানে কিছু কিছু জিনিস ছিল ওয়ার্ড্রোবের উপরে রাখছিলাম, ওগুলো উপরে রেখে দেবো। আর আমার কিছু কাচের জিনিসপত্র আছে, এগুলো হচ্ছে প্যাকেট করাই, বাট আমার তো সুকেস নাই, কিছু করার নাই, এগুলোকে হচ্ছে একটা সাইডে রেখে দিতে হইব। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম কথায় কথায়। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই দেখেন, এই যে কিছু জিনিসপত্র সব এখানে, কালকে এগুলো বের করছি রাখবো বলে, কিন্তু রাখার মতো টাইম পাই নাই। কি মা কোনটা? আর এই যে এগুলো ওয়ার্ড্রোবের ভিতরে রাখার কিছু, এগুলো রাখলে হচ্ছে কমে যাবে, তাহলে হচ্ছে আমার কাপড়গুলা গুছাইলে হয়ে যাবে। কি মা কোনটা? কোনটা? ওইটা কোনটা? এখানে উঠতেছো কেন? এখানে উঠতেছো কেন? ওইটা কোনটা? কি বলো, কিছু বুঝি না আমি। বাবু কই? হাল্লা রে, আমার মা একা একা শুয়ে আছে। তো এই যে আন্টি হচ্ছে, আন্টির কাছে চাবি দিয়ে গেছিলাম, বলছে আমার রুমের সুইচটা ঠিক করে রাখেন। সে হচ্ছে সুইচ ঠিক করে রাখছে। আইসাই হচ্ছে আমার মেয়েকে ফ্যানের নিচে রেখে দিছি। প্রচুর পরিমাণ গরম, আমার মেয়েটা কান্না করে অনেক, গরম সহ্য করতে পারে না। এখন দেখেন চুপচাপ বসে আছে। ও হচ্ছে এখন শুয়ে থাকলে আমি হচ্ছে কাজগুলো করতে একটু শান্তি পাবো, কারণ বাচ্চারা কান্না করলে হচ্ছে কোনো কিছু করা যায় না। আর কান্নার শব্দ আসলে আমার কোনো কিছু ভালো লাগে না, ইচ্ছা করে না যে আমি কোনো কাজ করি। আর এই পাশটাও অনেক এলোমেলো হয়ে আছে। এই যে ওই পর্দার কাপড়গুলা লাগাবো। আর এখানে কিছু বিছানা চাদর আছে, ওগুলা পরিষ্কার করতে হইব। এগুলা হচ্ছে আমি আমাদের বাড়িতে নিয়ে যাব, বাড়ি থেকে পরিষ্কার করে নিয়ে আসবো। আর এই যে এখানে সব হচ্ছে আমার ওয়ার্ড্রপের কাপড় চোপড়, সব আমার ছেলের, মেয়ের আর আমার। আর এগুলা তো মানে ওয়ার্ড্রপের উপরে রেখা দিছিলাম। তো যাই হোক, সাথে থাকুন, তারপর কাজগুলো করে ফেলি তাড়াতাড়ি করে। কি মা, কি ওটা কি? হ্যাঁ, এই যে এটাতে হচ্ছে আমার কাচের জিনিসপত্র। আমি চেষ্টা করবো এটা এখানে রেখে দেওয়ার। হাতের কাছে। কি মা? কি মা? এটা আমি এখানে রেখে দিলাম। কি মা?
আরো খাবা? তুমি বোনের রেখে আইছো কে? যাও, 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 বোনের কাছে যাও, বোনের কাছে যাও। দুধ, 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 দুধ। দুধ দাও, দুধ দাও। তাড়াতাড়ি যাও। দাও। এই তো। তোমার আমি কি বলছি সাফায়াত? হ্যাঁ, বলো, মা কি বলছি?
কান্দায় না বোন রে। আহি বাবা। কান্দায় না বইনে রে সাফাত। এই যাইছি। কি বলো ইয়া? ওই তো আমার ছেলের এই যে কিছু কিছু খেলনা ছিল সব ওয়ার্ড্রোপে রেখে দিছিলাম। তো এই ওয়ার্ড্রোব পরিষ্কার করে সব গুছাইতে গিয়ে হচ্ছে এগুলো বের করে দিলাম যে খেলা করতে থাকুক আর আমি বাদ বাকি কাজগুলো করে নিই।
কোন যায়? আসো আসো, এই যে আরো আছে খেলনা, আরো আছে, এই যে এই যে এই যে। এ বুড়ি, আমু করে সোনা মাই করে, আমার সোনা মাই করে, আমার পচা মাইনি, আমার দুষ্টু মাইনি, আমার দুষ্টু মা। হ্যাঁ, তো আমার ছেলে হচ্ছে এগুলা দিয়ে খেলা করতেছে, ওইগুলা দিয়ে খেলা করতে করতে আমার অনেক কাজ হয়ে গেছে। আর আমার মেয়ের ওইখানে শোয়া দিয়ে গেছি, ও শুয়া ছিল আর ও হচ্ছে ওর পাশে বসে খেলছে, এই জন্য কান্নাকাটি করে নাই। হ, সত্যি কথা, সত্যি কথা মা। আমার মা আসবে, সে হচ্ছে রান্না বান্না করবো, তারপর হচ্ছে খাবার নিয়ে আসবে। আর আমি মারে বললাম যে তুমি এগুলা করতে করতে অনেক সময় হয়ে যাবে, তো আমি আগে চলে যাই। কি করতেছো বাবা, কি করতেছো? এজন্য আমি আগে চলে আসছি। আইসা আমার অনেক কাজ হয়ে গেছে গা। মা আসতে আসতে আরো হয়তো ঘন্টা খানিক দেরি হইতে পারে। এখন বাইজা গেছে অনেক, প্রায় 10টার মতো বাইজা গেছে। তো আমি এই জন্য আইসা অনেক কাজ করে নিলাম। আর মা আসলে খাবার খাবো, তারপরে আবার ওষুধ আছে, তারপরে আবার বাদবাকি কাজগুলো করে ফেলবো। আজকে অনেকটাই হয়ে আসছে কাজ। পচা বাবা, আমার পচা বাবা, তুমি কি আমার পচা বাবা? পয়টা ব্যথা পাও না বা। জি জি দি this this, এইভাবে না, এইভাবে দেখাই দাও, এইভাবে এইভাবে। তোমার এই ইকো যে তোমার দিলাম একটু আগে, এটা কি করছো?